নমস্কার বন্ধুরা, Bangla বার্তায় আপনাদের স্বাগত। বাংলাদেশে পালা বদল ঘটলো এবং পালা বদল ঘটার পরেই দেখলাম এক এক করে জঙ্গিরা জেল থেকে ছাড়া পেয়ে যাচ্ছে। যারা দেশবিরোধী কার্যকলাপে লিপ্ত ছিল তাদেরকে শেখ হাসিনার আমলে জেলে ভরা হয়েছিল, মামলায় তারা অভিযুক্ত প্রমাণিত হয়েছিল, তারাই একদম দেদার ছাড়া পেয়ে যাচ্ছে এই ইউনূসের আমলে, এই জামাত সরকারের আমলে। তো স্বাভাবিকভাবেই যখন একটা দেশে যারা দেশবিরোধী কার্যকলাপ করে, জঙ্গি, যারা সন্ত্রাসী, তারা যখন ছাড়া পায়, মুক্ত হস্ত হয়ে যায়, কার্যত তাদের প্রতিবেশী যে দেশ রয়েছে অতি সন্নিকটে ভারত এবং বাংলাদেশ যে রাজ্যের সন্নিকটে রয়েছে সেটা হলো বাংলা, এবং স্বাভাবিকভাবেই এরকম একটা থ্রেট তো রয়েই যাইছে। নিঃসন্দেহে তারা একটা দেশের পক্ষে ক্ষতিকারক এবং প্রতিবেশী দেশ হিসাবে ভারতের সাথে তো বাংলাদেশের সরকারের, বর্তমান সরকারের একটা সম্পর্কের মধ্যে একটা শীতলতা আসছে। বাংলাদেশে যে বিপুল পরিমাণে ভারত বিদ্বেষী বাড়ছে, কখনো বা বলা হচ্ছে চিকেন নেক দখল করা হবে, সেভেন সিস্টার দখল করে নেবে বাংলাদেশের জামাতিরা, অথবা তারা দিল্লি দখল করে নেবে, মানে এই সমস্ত দিবা স্বপ্ন বা ফাঁকা আওয়াজ তারা দিচ্ছে। তো স্বাভাবিকভাবেই ভারতের কাছে একটা চিন্তার বিষয় যখন বাংলাদেশে এই সমস্ত জঙ্গিরা জেল থেকে ছাড়া পাচ্ছে, এবং যখন ছাড়া পাচ্ছে তারপরেই দেখা যাচ্ছে, কিছু মাস পরেই দেখা যাচ্ছে বাংলা থেকে জঙ্গিরা ধরা পড়ছে এবং তাদের কাজ যেটা, তারা স্লিপার সেল তৈরি করছে। এই আঁচটা হয়তো অনেকাংশ সত্য হয়ে গেল। বাংলাদেশে জঙ্গিরা ছাড়া পাচ্ছে এবং তারপরেই এই বাংলায় মুর্শিদাবাদ থেকে গ্রেপ্তার হচ্ছে স্বয়ং সক্রিয় জঙ্গিরা। তাদের কাজ হলো চিকেন নেক দখল করা এবং সেভেন সিস্টার রয়েছে যেখানে, সেই সমস্ত অঞ্চলে বিশৃঙ্খলা তৈরি করা। মুর্শিদাবাদ থেকে গ্রেপ্তার করা হয় মোহাম্মদ আব্বাস আলী ও মিনারুল শেখকে। যখন তাদেরকে গ্রেপ্তার করা হয় তারপরেই কার্যত চাঞ্চল্যকর তথ্য সামনে পায়। তাদেরকে যখন গ্রেপ্তার করা হয় ঠিক তারপরেই তাদের কাছ থেকেই জেরা করে তদন্তকারীরা জানতে পারে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য। তারা চাইছিল সেখানে সক্রিয়ভাবে কাজকর্ম করে, মানে দেশ বিরোধী, ভারত বিরোধী কাজকর্ম করার একটা ক্ষেত্রস্থল বানানো সেটাকে, এবং সেখানে স্লিপার সেল তৈরি করা এবং গোপনে যে সমস্ত অস্ত্রশস্ত্র সেগুলো সংগ্রহ করা। অর্থাৎ তাদের নিশানায় চিকেন নেক সহ শিলিগুড়ি, আলিপুরদুয়ার এই সমস্ত জায়গায় তারা স্লিপার সেল তৈরি করছিল। এই যে দুই জঙ্গি যারা তদন্তকারী সংস্থার হাতে ধরা পড়েছে তাদের কাছ থেকে এরকম বিষয়টা সামনে আসছে। এই যে দুই জঙ্গি যাদেরকে পুলিশ গ্রেপ্তার করেছে, মিনারুল ও আব্বাস, এরা মুর্শিদাবাদ, ফারাক্কা, জলঙ্গি, আলিপুরদুয়ার এবং ফালাকাটায় স্লিপার সেলের একাধিক বৈঠকও করেছে। অর্থাৎ তারা স্লিপার সেল তৈরি করছে এবং তাদের মধ্যে একটা বৈঠক হচ্ছে এবং তাদের উদ্দেশ্য ছিল চিকেন নেকে হামলা করা, অর্থাৎ তারা চিকেন নেক দখল করবে। কিছুদিন আগে এই আওয়াজটা আমরা বাংলাদেশে শুনতে পাচ্ছিলাম। তো স্বাভাবিকভাবেই এখানে আনসারুল্লাহ বাংলার যে মূল উদ্দেশ্য এবং এই যে আনসারুল্লাহ বাংলা এর প্রধান জসিমউদ্দিন রহমানী, সে তো বাংলাদেশের জেল থেকে ছাড়া পেয়ে গিয়েছে এবং এমনকি তার নির্দেশে মুর্শিদাবাদ সীমান্ত দিয়ে ভারতে ঢোকে জঙ্গি মোহাম্মদ সাদ রাডি। এবং এই যে ব্যক্তি, এই যে জঙ্গি, এর সাথে মিনারুল এবং আব্বাসও সাক্ষাৎ করে এবং সেখানে তাদের মধ্যে একটা আলোচনা হয়। তারপরেই সক্রিয় হয় মিনারুল এবং আব্বাস। কার্যত এই জঙ্গির নির্দেশেই তারা এই সমস্ত কাজগুলো করে যাচ্ছিল। তারপরেই তারা পুলিশের জালে ধরা পড়ে। তবে এই দুই জঙ্গি তো ধরা পড়ল, আগামীতে নিঃসন্দেহে এদের মাধ্যমেই পুলিশ আর কতদূর অগ্রসর হতে পারে, গোয়েন্দা দল তারা কতটা অগ্রসর হতে পারে, মানে এরা কত দূর পর্যন্ত জাল বিস্তার করেছিল, সেই জালটাকে পাকড়াও করে।